দেখো লেবু, দেখো বাড়ির গাছে কি সুন্দর লেবু, দেখো কমলা লেবু পাড়াকায় তো এখানেও হয়। ঠিক আছে, কত লেবু হয়ে আছে দেখো। তো অর্ধেক তো হনুমানে খেয়ে চলে গেছে। দেখো ওই ভেতর ভেতর হয়ে আছে দেখো। হ্যাঁ, এই কাঁচা গুনে। তাহলে কিন্তু মিষ্টি হবে ভাববেন না, এই লেবু কিন্তু খুব টক, একদম ভাববেন না এই লেবু মিষ্টি হবে।